গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেল স্মাইল উইথ ইপসিতায় তোমাদের স্বাগত জানাই। এখন বাজে ঠিক সকাল 9:30। রাজা পুজো দিয়ে চলে গেছে আর আমার ঘরে সব কাজ কমপ্লিট। একদম ঘর ঝাড় দিয়েছি তো সে কালকে রাত্রেবেলা ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে সব কমপ্লিট। আমাদের দুজনের মতো হয়ে গেছে। এই রাজা খেয়ে চলে গেছে, আমার জন্য ভাত আছে। এইখানে মুসুরির ডাল করেছি লাউ দিয়ে, এই যে লাউ দেখতে পাচ্ছ, লাউ দিয়ে মুসুরির ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আর একটু মিক্সড ভেজ ছিল, মিক্সড ভেজ দিয়ে রাজা ভাত খেয়ে গেছে। আর রাজাকে ডিম ভেজে দিয়েছি, ও বলল মাছ খাবে না, আর আমরা রেখে দিয়েছি মাছ, গরম গরম মাছ ভাজা খাবো। মেয়ে ওঠার জন্য অপেক্ষা করছি, আজকের একটু উঠতে দেরি করছে। ওর মনে হয় মানে কালকে রাত্রেবেলা অনেক দেরিতে শুয়েছে, আমাদের সাথে খেলা করবে, ও কিছুতেই ঘুমোবে না, ওই জন্যই আজকের ওর একটু দেরি হচ্ছে উঠতে, এই আর কি। ওর জন্য একটু ব্রেকফাস্ট বানাবো, উঠলে নয় দুধ খাওয়াবো, একটু যদি বেশি দেরি হয়ে যায় তাহলে দুধ খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে গরম ভাত তো হয়েই রয়েছে, ভাত খাইয়ে দেবো, আর না হলে ওকে ওই ব্রেকফাস্টটা করে রাখি, ওকে একটু ব্রেকফাস্ট খাওয়াবো এই। আর আজকের আমি তোমাদেরকে আমার সারাদিনে কি করি সেটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি আমার মেয়ের সাথে সারাদিন ধরে কিভাবে সময় কাটাই সেইটা আজকে তোমাদের আমি দেখাবো। তোমরা দেখে বলো কেমন লাগছে। কি বলো তো বন্ধুরা, মেয়েকে আমি অনেক কষ্ট করে পেয়েছি, অনেক কষ্ট করতে হয়েছে আমার মেয়েটাকে পেতে গিয়ে। পাঁচ বছর ধরে কষ্ট করেছি, প্রেগনেন্সির আগেও কষ্ট করেছি, অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে, সেসব গল্প তোমাদের পরে বলবো। এখন যাই মেয়েটার জন্য একটু ব্রেকফাস্ট বানাই, বানিয়ে দেখো আমার মেয়ের সাথে আমি কেমন করে সময় কাটাই। বলতে বলতে, কথা বলতে বলতেই আমার মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে, মশারির ভেতর থেকে নড়ানড়ি করছে। মশারিটা খুলি আগে।
আমার মেয়ে মিষ্টি সাধারণত 9টা থেকে 9:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে, কোনো কোনো দিন তাড়াতাড়িও উঠে পড়ে। ওর একটু বেলা হয় ঘুম থেকে উঠতে, কারণ ও সারাদিনে আর ঘুমোয় না, সারাদিন ও খেলা করে। এই সময়টা ওকে একটু আদর করতে হয়, ও অনেক কিছু কথা বলে, সেই কথাগুলো শুনতে হয়। 1 2 3 4 এগুলো বলে, এগুলো শুনতে হয়। এই সময়টা ওকে খুব প্যাম্পার্স করতে হয়। এই সময়টা যদি ওকে একটু আদর না করি তাহলে সারা দিন ধরে ও ঘ্যান ঘ্যান করে।
এবার আমি ওকে দেখো গরমের জামা পরিয়ে দেবো, কারণ আমাদের এখানে খুবই ঠান্ডা, ওই জন্যে এখনও জানলাগুলো পর্যন্ত খুলিনি। 9:30 প্রায় 9:45 বাজে, আমি জানলাগুলো খুলিনি, কারণ ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে ঘুম থেকে উঠলেই বাচ্চার। ওই জন্য আমি আগে ওকে গরমের জামা পরিয়ে দেব, দিয়ে মোজা পরিয়ে দেব, দেওয়ার পরই ওকে আমি বিছানা থেকে নামাবো। তারপর ওকে আমি এক গ্লাস গরম জল খাওয়াই, কারণ সারা রাত ও জল খায় না।
জল খেয়েই মিষ্টি ওয়াশরুমে গেল। আমি সঙ্গে সঙ্গে চলে এলাম ওর জন্য ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট বানানোর জন্য কড়াতে আমি অল্প একটু তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম।
ঘিটা গলে গেছে। এর মধ্যে আমি সর্ষে, সামান্য শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কাটা অতটা ঝাল নয়, কারি পাতা দেবো। এর মধ্যে অল্প হলুদ দেবো, সেটা দিয়ে দেবো। হলুদ আর পেঁয়াজ একসাথে ভাজা হবে, তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। আর পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, পেঁয়াজটা বেশি ভাজলে টেস্টটা অতটা ভালো লাগে না। এই হলুদটা হতে হতে পেঁয়াজটা যতটা ভাজা হয়। কিছুক্ষণ পর অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। মেয়ের ডাকনাম মিষ্টি, মিষ্টি ওটস খেতে খুব ভালোবাসে। অল্প পরিমাণই করব, কারণ ওটস ভীষণ পেট ভারী করে, আর ও এত বেলা করে উঠেছে, তাই অল্প পরিমাণে করব। ওটসটা একটু ভাজা ভাজা হয়ে যাবে এই মশলাটার মধ্যে। এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এই পরিমাণই জল দেব, এর বেশি জল দিলে ভীষণ থকথকে হয়ে যায়, যেটা আমাদের মিষ্টি খেতে একদম পছন্দ করে না। এটার মধ্যে অল্প জল দিলে একটু ক্রাঞ্চি ব্যাপার থাকবে, সেইটা ও বেশি পছন্দ করে। আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো, এটা একদম হয়ে গেছে, নরম সফট। এবার এটাকে আমি নামিয়ে ফেলব। এই দেখো কমপ্লিট।
ওয়াশরুম থেকে বেরিয়েই ও দাঁত ব্রাশ করে। দাঁত ব্রাশটা ও খুব আনন্দের সাথে করে। আর দেখো আমি ওকে শিখিয়ে দিচ্ছি আপ ডাউন আপ ডাউন করে করতে। আর ওর মুখ আমি ঠান্ডা জল দিয়ে ধুই না, এই সময়টা ওর মুখ আমি গরম জল দিয়েই ধুয়ে দিই। আর ও কুলকুচিটা কুলকুল কুলকুল করে খুব আনন্দের সঙ্গেই করে, মজা পায় এই সময়টা বিশেষ করে।
এবার ওর মুখটা মুছে দিলাম। মুখটা মুছে দিয়ে তারপরে ওর চুলটা আঁচড়ে দেব। চুলটা আঁচড়ে দেওয়ার পর একটা ক্লিপ লাগিয়ে দিলাম। ও একটু সাজুগুজু করে থাকতে পছন্দ করে, তাই একটু ক্লিপ ওকে লাগিয়ে দিলাম। কিন্তু ও আবার এই ক্লিপ খুলে ফেলবে, খুলে পাগলি পাগলি হয়ে ঘুরে বেড়াবে। আর তারপরে আমি ওকে ময়েশ্চারাইজার মাখিয়ে দেবো, কারণ ও মুখে জল দিয়েছে, শীতের টাইম একটু ময়েশ্চারাইজার না মাখলে হয় না। আর দেখো কথা ওর শেষ হয় না, কত মুখে কথা বলে যাচ্ছে, কত কিছু কথা তত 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 করে বলো। আমার সকালবেলার টাইমে এত সময় থাকে, কিন্তু এই কথাগুলো ওর আমার মন দিয়ে শুনতেই হবে, না শুনলেই রান্নাঘরে গিয়ে বকতে শুরু করবে। এই সময়টাই ওর সবথেকে কষ্টকর সময়, খাওয়ানোর সময়টা। খেতে চায় না, অনেক বায়না করে, একদম খেতে চায় না। আর এই দেখো ও পুরো খাবারটাও খাবে না, অর্ধেকটা খেলো। ও এবার নিজের মতো খেলা করবে, আর আমি ও ঘরে গিয়ে বিছানা তুলে ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখব। এবার আমি ওকে চান করাবো। এখন আমি ওকে তেল মাখিয়ে দিচ্ছি। আমি ওকে সাধারণত শীতকালে তেল মাখিয়েই চান করি, ওকে আলমন্ড অয়েল মাখাই, আর সপ্তাহে দুদিন ওকে সাবান শ্যাম্পু দিয়ে চান করাই।
বেবি,
না, জানালা তোলা।
আচ্ছা জল আমি মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি,
উঠে দেবে না।
মুছে দেবো না,
তাপে জল দিয়ে দেবে।
না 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 না, দাও,
না, ঘুরিয়ে দেবো।
ঠিক আছে, thank you.
মাথাটা ভালো করে মুছিয়ে দিয়েই আমি ওকে একটা মোটা জামা পরিয়ে দিই, কারণ না হলে ওর ঠান্ডা লেগে যেতে পারে। আর এরপর আমি ওকে জল খাইয়ে দেব। ব্রেকফাস্ট করার পর ও কোনো জল খায়নি, তাই এখন ওকে আমি জল খাইয়ে দেব। ওকে সারাদিনই আমি এরকম টুকটুক করে জল খাওয়াতে থাকি, আর ও সেটা নিয়ে খুব একটা বায়না করে না। এখন দেখো ওকে ক্রিম মাখিয়ে দিলাম। ক্রিমটা আবার ও নিজে হাতে মাখতে চায়, আমাকে মাখিয়ে দিতে চায় না। আমি নাকি পারি না, বলে তুমি যাও, তুমি পারবে না, আমি পারবো না। ও নিজে নিজে শুরু হলো নিজে নিজে ক্রিম মাখা। চুল আঁচড়ে দেব। চুল আঁচড়ে দেওয়ার পর আমি ওকে একটা কাজলের টিপ পরিয়ে দেব। কাজলের টিপ যেটা পরাচ্ছি, কাজলটা কিন্তু আমি নিজের হাতে বাড়িতে বানিয়েছি। আর তারপরে টিপের উপর একটু পাউডার দিয়ে দেবো। পাউডার দিলে কাজলটা আর ঘেঁটে যাবে না, কিন্তু আমার মেয়ে যা দুষ্টুমি করে, ও বেশিক্ষণ স্থায়ী থাকে না, ঘেঁটেই যায়।
এবার দেখো ও কি করছে। আমি এই সময়টা ঠাকুরের বাসন ধুয়ে পরিষ্কার করে রাখি, সন্ধেবেলায় আবার
পুজো দেওয়ার জন্য। ও কিন্তু এই সময়টা এসে ও ঠাকুরের বাসনগুলোকে মুছবে, মুছবেই, খুব জেদ করে, ছোট্ট ছোট্ট হাত দিয়ে পারে না। ওর বাবা থাকলে বাবার কাছে জেদ করে, নয় আমার থাকলে আমার কাছে থাকলে আমার কাছে জেদ করে, বলবে আমি করে দেবো, আমি করে দেবো, আমি হেল্প করে দেবো। ও এই কাজটা করতে খুব মজা পায়, খুব আনন্দ সহকারে এই কাজগুলো করে। দেখো কি সুন্দর গ্লাসটাকে ধরেছে, ধরে মুছছে। এখন ঘরের ভেতরেই ও একটু সাইকেল চালাবে, আর আমি গেছি ওর জন্য গরম গরম ভাত বসাতে, কারণ আমি আমাদের সকালের ঠান্ডা ভাতটা সাধারণত ওকে দিই না। ও এই সময়টা নিজের মতো খেলা করে, বা ওর যদি মাছ ভাজার মাছটা ভাজতে লাগবে সেই মাছটা ভাজা বসাবো, তার জন্য আমি রান্নাঘরে গেছি। আর ও এই সময়টা একটু সাইকেল চালাবে, মাঝে মাঝে আমার কাছে যাবে, গিয়ে আমি কি করছি সেগুলো দেখবে। ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা হতে হতে এই সময়টুকু আমি ওর সাথে এই কাজ খেলাটা খেলবো বা এই অ্যাক্টিভিটিটা করব। এই অ্যাক্টিভিটিটা করতে ও খুব আনন্দ পায় এবং সঙ্গে যদি আমি বসে থাকতে পারি তাতে ওর আরও বেশি আনন্দ বেড়ে যায়। আর আমাকে বলবে এই করো, ওই করো, এইভাবে সাজাও, ওইভাবে সাজাও। আর এগুলো করলে ও অনেক কিছু শিখতেও পারে, কালার শেখে, আরও বিভিন্ন ধরনের ABCD 1 2 বেশিরভাগটাই আমি ওকে এই অ্যাক্টিভিটিগুলোর সাহায্যে শিখিয়েছি। ওকে কিন্তু আমি খুব জোর করে যে একদম ঘন্টাখানেক ধরে পড়াতে বসাই তা নয়, এই অ্যাক্টিভিটিগুলোর সাহায্যেই ও অনেক কিছু শিখে গেছে। এখন দেখো আমি কেমন কালার, ওকে বলেছি তুমি গ্রিন কালারটা তোলো আর আমার হলো ইয়েলো কালার। ও গ্রিন কালার তুলছে আর আমি ইয়েলো কালার তুলছি। আমি আবার এখানে ইচ্ছে করে হেরেও যাব, আর ও কি আনন্দ, খুব আনন্দ পাচ্ছে ও জিতেছে বলে। বিশ্বযুদ্ধ ব্রেকফাস্টের মধ্যে দিয়ে শেষ হয়েছে, এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলবে অনেকক্ষণ। আর দেখো ওর জন্যে কিন্তু আমি কোনো আলাদা রকম রান্না করি না, আমরা যা খাই তাই দিই। আমরা আজকের খেলাম ডাল, বেগুন ভাজা, মাছ। হ্যাঁ, ডালটার মধ্যে হয়তো আমি একটু ক্যারট দিয়ে দিই, আজকের ক্যারটটা ছিল না তাই আমি দিতে পারিনি। কিন্তু এই খাওয়াতে বসে এখন আমার ঘন্টা খানেকের উপর টাইম লাগবে। মাছটা আমি 1টা থেকে 1:30টার মধ্যে খাইয়ে দিই। এই সময়টা ও আমার কোলে শুয়ে একটু বলতে পারো রেস্টই নিচ্ছে, রেস্ট নেবে, আমার একটু আদর খাবে, প্রচুর ধরনের কথা বলবে। আর আমি এই সময় আমার দুপুরের খাবারটা খেয়ে নেব। এই সময় কিন্তু আমি ভাত খাই না, ভাত আমার সকালেই খাওয়া হয়ে গেছে। প্রায় 3:15 এই সময়টা আমি ওকে একটু ফল খাইয়ে দিই। ও মাঠে যাওয়ার আগে একটু ফল খেয়ে নিয়ে তারপরেই মাঠে যায়।
মাঠে যাওয়ার রাস্তার পথেই পড়ে কুকুরের বাচ্চাগুলো। ওর প্রথমেই কাজ হলো ওই কুকুরের বাচ্চাগুলোর সাথে একটু কথা বলা, ওদের একটু ধরতে যাবে, ধরতে গেলেই কুকুরের বাচ্চাগুলো ভয়ে চলে যায়। আর দেখো ওর মাটা কেমন চোখে দেখতে পায় না।
মারো আরো জোরে, ছোট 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 ছোট, জোরে ছোট, নাও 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 নাও। হ্যাঁ তুমি আমাকে দাও, দাও দাও দাও। আরে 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 বল চলে যায়, ছুটে ছুটে নিয়ে আসো।
রাস্তায় আবার সেই কুকুরের বাচ্চা ওকে ধরবে, ওকে আদর করবে, আর দেখো কেমন পিং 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 করে ছুটে চলে যাচ্ছে। ওর বাবা ওকে এইভাবে হাত ধোয়া শিখিয়েছে। বাড়ি ফিরে এসেই ও এইভাবে হাত ধোয়, কিন্তু খুব আনন্দ সহকারে হাতটা ধোয়, কারণ জলটা ঘাঁটতে খুবই ভালোবাসে। বাজে সন্ধে 6টা, আমি যোগা ক্লাস থেকে উঠেছি। উঠে দেখি আমার মেয়ে আলমারি খুলেছে, খুলে ওর হেয়ার ব্যান্ড বের করেছে, করে আমাকে এখন সাজাতে বসেছে। বিভিন্ন রকমভাবে আমাকে এখন বসে বসে সাজতে হবে। এখন আমার মাথায় দেখো শিঙের মতো করে হেয়ার ব্যান্ড লাগিয়ে দিয়েছে এবং এটা বেশ খানিকক্ষণ আমাকে রেখে দিতে হবে, না হলেই কান্নাকাটি করবে। বাজে সন্ধে 6:30। এই সময় আমি ওকে একটু দুধ খাইয়ে দিই। না, এই সময় আমি কাউ মিল্ক খাই না, আমি এই সময় ওকে সাধারণত পেডিয়াশিওরটা দেওয়ার চেষ্টা করি। পেডিয়াশিওরটা খেয়ে নেবে। কিন্তু এই যে আমার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সন্ধে 7টা বাজে, আমি ওকে পড়াতে বসিয়েছি। পড়াটা খুব মনোযোগ সহকারেই করে, মাঝে মাঝে দুষ্টুমি করে, বাচ্চা মানুষ দুষ্টুমি করবেই, কিন্তু পড়াটা খুব ও ইন্টারেস্ট নিয়ে পড়ে এবং ওকে যে খুব চাপ দিয়ে আমাকে সব কিছু করাতে হয় তা নয়, ও খুব মন দিয়ে নিজের পড়াটা করে নেবে। মোটামুটি 1 ঘন্টা বা আধা ঘন্টা কোনো কোনো দিন করে নিয়ে ও উঠে পড়বে। পড়া হয়ে গেছে, এবার ও একটু খেলা করছে নিজের মতো, আর আমরা এদিকে বসে একটু চা খাচ্ছি, তাই মাঝে মাঝে ওর সাথে আমরা কথা বলি। বিশ্বযুদ্ধ যদিও এখনও হয়নি, কিন্তু আমার চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই চতুর্থ বিশ্বযুদ্ধ চলবে এখন বেশ খানিকক্ষণ। মোটামুটি আমি ওকে 9টা থেকে 9:30টার মধ্যে রাতের ডিনার করিয়ে দিই। রাতের ডিনার সেরে ওর কাজ হলো ওর বাবার সাথে একটু খেলা করা। আজকের খেলা হলো ওর বাবা সাইকেলে করে নাকি ওকে নিয়ে ঘুরবে, দেখো তোমরা।
ওর পেয়েছে এবার প্রচণ্ড ঘুম, তাই ও ব্রাশ করতে চাইছে না, কিন্তু আমি ছোট্টবেলা থেকে ওকে রাত্রেবেলা অবশ্যই ব্রাশ করিয়ে তারপরে রাতে ঘুম পাড়াই। আমি একটু মুখটা রাগ রাগ করে রয়েছি, কারণ এখন যদি ওর সাথে একটু হাসি তাহলে ওর ঘুম চলে যাবে, আবার বিছানার মধ্যে খেলা শুরু করে দেবে। এখন ওকে ময়েশ্চারাইজার মাখিয়ে আমি ঘুম পাড়িয়ে দেব।